নমস্কার বন্ধুরা, বর্ণার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ঝাল টক মিষ্টি kuler achar। এই কুলের আচারটা কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করি। এই আচারটা বানানোর জন্য প্রথমে একটা মশলা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি চারটে লঙ্কা দিয়ে দেবো, দুটো তেজপাতা দেবো, চারটে পাঁচটা লবঙ্গ দেবো, কটা দারচিনি দেবো, আর দিয়ে দেবো এলাচ। এটা হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো মৌরি। মৌরিগুলো একসঙ্গে হালকা করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো। এবার আমি আচারটা বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, একটা তেজপাতা দেবো, আর পাঁচফোড়ন দেবো।
এই কুলগুলো আগের থেকে বেছে ধুয়ে রেখেছি, কুলগুলো দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দেবো। কুলগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য জল দিয়ে দেবো। তো বন্ধুরা, দেখে নেবো এবার সিদ্ধ হয়ে গেছে কিনা। কুলগুলো ঠিক এরকম সিদ্ধ করে নিতে হবে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। তো বন্ধুরা, পুরোপুরি kuler achar আমার তৈরি হয়ে গেছে। নামানোর আগে এবার আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার কুলের আচারের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।